আট রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ পরি পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোন অসুবিধা নাই আমরা যারা বিশ তো আমরা পড়তেছি আমরা বিশ কথাই বলি বিশ আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ গুলো আট রাকাত পড়ে এ নিয়ে এদের মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচনা গুলো সুন্দর সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব তা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজই হবে না নামাজি হবে না এই জন্য স্থির ভাবে তারা বীরসালার যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাআল্লাহ